গতকালকে রাতের বেলা আমাদের যে নিউরো সার্জারি ডিপার্টমেন্টের কিছু বহিরাগত লোক পঞ্চাশে ষাট জন সন্ত্রাসী আমাদের ডক্টরদের উপর হামলা চালাইছে এবং আহ, কয়েকজন ডক্টরকে আহত করছে। আসলে তারা তো তারা পেশাগত দায়িত্ব পালন করতেছিল, হ্যাঁ, এই পেশাগত দায়িত্ব পালন করার সময় যদি তারা এইভাবে যদি আহত হয়, হ্যাঁ হ্যাঁ আহত হয়, নিহত হয়, তারা কীভাবে আহত হয় এবং তারা এইভাবে ইনজুর হয়, তাহলে তো আমরা চিকিৎসা সেবা দিতে পারবো না।
পেশেন্ট আবার সিএমএস থেকে রেফার হয়ে আসছে, সিএমএস থেকে রেফার হয়ে আসছে।
যে রোগীটা মারা গেছে সেই রোগীটা কিন্তু আসলে অন্য একটা হসপিটাল থেকে রেফার হয়ে আসছে, তার কিন্তু সাথে কোনো অভিভাবক ছিল না। গতকাল যে নিউরো সার্জারি ঘটনা হয়েছে তাদের কিন্তু কোনো কোনো পেশেন্ট পার্টির অভিভাবক ছিল না, কোনো গার্ডিয়ান ছিল না। তো আমাদের এই সময় একটা ইমার্জেন্সি অপারেশন চলতেছিল, সবাই ডক্টররা ওটিতে ছিলেন, সবাই ডিউটিতে ব্যস্ত ছিলেন, ঠিক আছে। তখন এই সময় এই রোগীটা হঠাৎ করে মারা যায়। মারা যাওয়ার কারণে তখন এখান থেকে তাদের যে ইয়া আছে, রোগীর লোকজন বাইরে বহিরাগত পঞ্চাশ থেকে ষাট জন লোক নিয়ে এসে, সন্ত্রাসী নিয়ে এসে ভাড়া করে আমাদের ডক্টরদের উপর অতর্কিত হামলা চালায়। তো এই হামলা চালানোর পর আমরা তখনও কিন্তু আমরা কোনো কর্মবিরতি দেই নাই, আমরা কোনো স্ট্রাইক করি নাই। আমরা তখন আমরা তখন জিএফটির কাছে কমপ্লেন করছিলাম। তখন তাদের এত বড় সাহস যে তারা আমাদের ডক্টরকে, রেসিডেন্ট ডক্টরকে মারতে মারতে ডিরেক্টরের রুমে নিয়ে আসে। একজন ডক্টর, রেসিডেন্ট ডক্টর, হ্যাঁ, ঢাকা মেডিকেল, তাকে যদি এভাবে নির্যাতন করে ডিরেক্টর রুমে এসে টর্চার করা হয়, তাহলে আমাদের নিরাপত্তা কোথায়? আমাদের কিন্তু কোনো, আমরা কোনো, আমরা চাচ্ছি জাস্ট নিরাপত্তা, আমাদের ঢাকা মেডিকেলে ডক্টরদের নিরাপত্তা। সেখানে সেটা আর্মি দিয়েও হোক, সেটা বিশেষ বাহিনী পুলিশ দিয়ে হোক, যে কোনো যেভাবে হোক, আমরা একটা নিরাপত্তা চাই। আমরা কোনো টাকা পয়সা চাচ্ছি না, আমাদের কোনো বেতন বৃদ্ধি, বেতন ভাতা বৃদ্ধি করো এটা চাচ্ছি না, বাড়ি গাড়ি কিছু চাচ্ছি না। আমরা জাস্ট বেসিক নিড, যেটা আমাদের সবার দায়িত্ব, একটা সাংবিধানিক অধিকার, যে ডাক্তারদের নিরাপত্তা। আমাদের আজকে নিরাপত্তা নাই। আমরা আজকে যে এখানে ডিউটি করব, আমাদেরকে এসে মারবে না, তার কোনো গ্যারান্টি নাই। তো আমরা যদি যদি নিরাপত্তাহীনতায় ভুগি, আমরা কীভাবে চিকিৎসা করব, কীভাবে রোগীদেরকে সেবা দিব? আমি যদি আতঙ্কে থাকি, এখন আমাকে মারতে পারে, এখন আমাকে টর্চার করতে পারে, আমাকে এখনই উঠাই উঠাই নিয়ে যাবে, এরকম যদি হয় পরিস্থিতি, তাহলে আমরা তো এরকম ভয়ের মধ্যে থেকে তো আমরা তো কোনো চিকিৎসা সেবা দিতে পারবো না। এজন্য আমাদেরকে বলতেছে, আমাদেরকে আমাদেরকে চিকিৎসা সেবা পাওয়ার জন্য, আমাদের রোগীকে চিকিৎসা সেবা দিতে চাই, তো চিকিৎসা সেবা দেওয়ার জন্য এবং আমাদের চিকিৎসা সেবা কন্টিনিউ রাখার জন্য অবশ্যই আমাদেরকে নিরাপত্তা দিতে হবে। এবং আমরা সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে একটাই দাবি যে আমাদেরকে হসপিটালে পুলিশের ব্যবস্থা করেন, অথবা আর্মি দিয়ে আমাদের প্রোটেকশনের ব্যবস্থা করেন। আমরা ডক্টররা আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স ডিউটি করতে চাই, আমরা কোনো কর্মবিরতি করতে চাই না, আমরা কোনো কর্মবিরতি করতে চাই না যাতে রুগীদের কোনো দুর্ভোগ হয়, আমরা কোনো চাই না।
আমরা কিন্তু সকালবেলা কিন্তু আসছি আমরা ডিউটি করতে, তারপরে এসে দেখি যে আমাদের ইমার্জেন্সিতে গতকালকে রাত্রেবেলা এক বহিরাগতরা এসে চাপাটি নিয়ে এসে এখানে মারামারি করছে। হ্যাঁ, এখানে একজন খুন হয়েছে। এতে কিন্তু আমাদের নিরাপত্তা ব্যবস্থা আরও উদ্বেগ হয়ে গেছে। পরে এই জন্য আমরা কিন্তু আজকে বাধ্য হয়ে একেবারে নিরুপায় হয়ে আমরা কিন্তু এখানে আসছি। আমরা এখন কর্মবিরতির মধ্যে আমাদের আসলে এখন সম্পূর্ণ কমপ্লিট শাটডাউন, আমাদের কোনো সেবাই এখন চালু থাকবে না যদি আমাদের দাবি দেওয়া না মানা হয়। হ্যাঁ, আমাদের যদি হ্যাঁ হ্যাঁ আমাদের যদি দাবি দেওয়া না মানা হয়, আমরা সিকিউরিটি চাচ্ছি, নিরাপত্তা চাচ্ছি, নিরাপত্তার জন্য পুলিশ চাচ্ছি অথবা সেনাবাহিনী চাচ্ছি, যেইভাবে হোক আমাদেরকে সিকিউর করতে হবে, নিরাপত্তা দিতে হবে। যদি নিরাপত্তা আমাদেরকে এনশিওর করা হয় তাহলে আমরা আবার কাজে ফিরে যাব।